আলহামদুলিল্লাহ আল্লাহআর আরেকজন নিয়ে কথা বলবো যার নাম দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ মোহাম্মতআ যখন নূ আলাইস্লাম সম্পর্কে উল্লেখ করেছেন কথা বলেছেন তখন কুরআনে তার দাওয়া নিয়ে কথা বলেছেন হুদ আলাহি সম্পর্কে কথা বলেছেন তখন তার দাওয়াতের কথা উল্লেখ করেছেন যখন সালহ আলাই কথা উল্লেখ করেছেন তখন তারও দাওয়াতের বিষয়টিকে উল্লেখ করেছেন আলোচনা করেছেন কিন্তু যে নবীর ক্ষেত্রে আল্লাহতাল্লাহ দাওয়া নিয়ে কোন কথাই বলেননি তিনি হচ্ছেন সহিদিনা ইয়ুব আলস আল্লাহআল আইব আলাহি সাল্লামকে নিয়ে কোরআনে আলোচনা করেছেন কিন্তু কিন্তু তিনি তার কমের নিকট তার দাওয়াত নিয়ে কোনো বিষয় উল্লেখ করেননি আল্লাহ মাল্লাহ আইয়ুব আলাহিস্লামের সবরের কাহিনীকে আমাদের সামনে উপস্থাপন করেছেন আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন ইননা নিশ্চয় আমি তাকে পেয়েছিলাম সবরকারী হিসেবে অন্যত্র আল্লাহ সুবহানাহু বলেছেন নিমাল আব্দ কত চমৎকার বান্দা ছিল সে আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা স্বয়ং আল্লাহ সুবহানাহু করছেন সুতরাং আল্লাহ সুবহানাহু যখন কোন এক বান্দার প্রশংসা করছেন বুঝতে হবে এর মধ্যে বিশাল তাৎপর্য রয়েছে অনেক শিক্ষণীয় বিষয়ের মধ্যে রয়েছে আমরা देखते ভাই সালাফগণ তারা বলেছেন কিয়ামতের দিন কিছু মানুষকে বাকিদের সামনে দৃষ্টান্ত হিসেবে উদাহরণ হিসেবে আলসাহ দল উপস্থাপন করবেন ধনীদের সামনে দৃষ্টান্ত হিসেবে প্রমাণ হিসেবে পেশ করা হবে সুলাইমান আলাইসাল্লামকে কৃতদাসদের সামনে পেশ করা হবে ইউসুফ আলাইসাল্লামকে এবং বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে তাদের সামনে উপস্থাপন করা হবে আইয়ুব আলাইসাল্লামকে অর্থাৎ বিপদগ্রস্ত ব্যক্তিদের মধ্যে উদাহরণ সৃষ্টিকারী ব্যক্তি হচ্ছেন আইব আলাহাইসাল্লাম আমরা জানি আলহাম্মতালার প্রত্যেক নবীকেই কঠিন পরীক্ষা দিতে হয়েছে এবং তারা সকলেই সেই সমস্ত পরীক্ষায় সবর করেছেন এবং উৎকৃত কার্য হয়েছেন কিন্তু আইউুব আলাহিসামের আলোচনায় আল্লাহতাল্লাহ বিশেষভাবে বলেছেন ইন্না ওয়াজেদ না হু সোভিরান নিশ্চয়ই আমি তাকে ধৈর্যশীল হিসেবেই পেয়েছি এই কথার মধ্যে ইঙ্গিত রয়েছে আলাহাম্মতাল্লাহ বাস্তবেই তাকে কঠিন কোনো পরীক্ষায় আল্লাহ তাল্লাহ সত্যিই তাকে কঠিন কোন পরীক্ষার সম্মুখীন করেছিলেন এবং আমরা দেখতে পাই শুধুমাত্র সবরের প্রসঙ্গে আইব সালামের ঘটনা ক্যালাস মোহাম্মতাল্লাহ কুরআনের দুইটি ভিন্ন সুরায় উল্লেখ করেছেন এবং উভয় ঘটনার মধ্যে মূল থিম ছিল সবর প্রাধান্য পেয়েছে তার সবরের কাহিনী যেটা পরবর্তীতে প্রবাদ তুল্য আইবের সবর হিসেবে পরিচিতি পেয়েছে আজকে আমরা যখনই সবরের কথা বলি ধৈর্যের কথা বলি আমরা আইব আলাহ সালামের কথা বলি তিনি সবর এবং ধৈর্যের এক প্রতীক আইকন হয়ে আছেন আল্লাহ কুরআনে বলেছেন আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করুন যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল ইয়ে আল্লাহ শয়তান তো আমাকে যন্ত্রণা এবং কষ্টে ফেলে দিয়েছে আল্লাহ মহতালা একইভাবে আম্বিয়াতে বলেছেন এবং স্মরণ করুন আইয়ুবের কথা যখন তিনি তার রবকে আহ্বান করে বলেছিলেন আমি দুঃখ কষ্টে পড়েছি এবং আপনি তো দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান ওয়া আনতা আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া এবং সূরা সাদের উভয় স্থানে আইয়ুব আলাইহিস সালামের শুরুতে আল্লাহ নিকট আইয়ুব আলাইহিস সালামের আহ্বান করার বিষয়কে দোয়া করার বিষয়ে আল্লাহকে ডাক দেওয়ার বিষয়ে কালা সুবহানাতাল্লাহ উল্লেখ করেছেন আল্লাহ সুবহানাতাল্লাহ বলেছেন দুইটি সূরাতে একই ভাবে ইজনাদা রাব্বহু ইজনাদা রাব্বহু যখন আইয়ুব তার রবকে কে আহ্বান করে বলেছিল সুতরাং আইয়ুব আলাহাইসাল্লাম নিঃসন্দেহে কঠিন মারাত্মক বিপদে পড়েছিলেন যার জন্য তিনি আকতি ভরে একাগ্র চিত্তে আল্লাহ সুবাহতাল্লাহকে আহ্বান করছিলেন কাজেই আইয়ুব আলাহি সাল্লামের ঘটনা থেকে আমরা বুঝতে পারি বিপদে পড়ে একমাত্র আল্লাহকে আহ্বান করা এটা হচ্ছে সমাধানের পথ আল্লাহ সুহামতাল্লাহর কাছে পৌঁছানোর জন্য তার আকুতিকে পৌঁছে দেওয়ার জন্য আইয়ুব আলাহি কোনো ভায়া মাধ্যমে আশ্রয় নেননি সরাসরি তিনি আল্লাহ সুহামতাল্লাহর কাছে আহ্বান করেছেন এবং কত বিনয়ের সাথে তিনি নিজের অবস্থাকে পেশ করে বলেছেন ও আন্তা আর হামার রাহিমিন আর আপনি তো সমস্ত রহমকারীদের মধ্যে শ্রেষ্ঠ রহমকারী এইজনের আমরা দেখতে পাই আইব আলাহি সাল্লামের প্রশংসায় আল্লাহ স্লামতাল্লাহ বলেছেন নেমাল আব্দ কত চমৎকার বান্দা ছিল সে এবং আল্লাহ সহ্লাহ আরও বলেছেন ইন্নাহু আউয়াব সে ছিল আমার প্রতি নিবেদিত আমার অভিমুখী আমার দিকে ঝুঁকে থাকা এক বান্দা ইন্নাহু আউয়াব কি ছিল আইয়ুব আলাহি সেই দুঃখ কষ্ট এবার আব্বাস সাইদুল সাল্লাহ তিনি বলেছেন সাইদিন আইয়ুব আলাহ তিনি অত্যন্ত বৃত্তশালী সম্পদশালী একজন ব্যক্তি ছিলেন এবং একই সাথে তার পরিবারের সদস্য সংখ্যাও ছিল অনেক পাশাপাশি তিনি সুস্বাস্থ্যের অধিকারী একজন ব্যক্তি ছিলেন অর্থাৎ স্বাস্থ্য সম্পদ পরিবার এই সব কিছুই তার ছিল এরপর এক সময় হঠাৎ করে সাইদিনা আইয়ুব আলাহিসাল্লাম একসাথে সব কিছু হারিয়ে ফেললেন তিনি তার পরিবার তার সম্পদ স্বাস্থ্য সব কিছু হারিয়ে ফেললেন এবং এই সব কিছু হয়েছিল আকস্মিকভাবে হঠাৎ করে একজন মানুষ এই দুনিয়াতে যে বিষয়গুলোকে ভালোবাসে সাইদিন আইউব আলাহিসাল্লাম তার সব কিছুকে হারিয়ে ফেললেন স্বাস্থ্য হারালেন তিনি হারালেন তার পরিবার এবং সম্পদকে সম্পদ এবং পরিবার এগুলো হচ্ছে এমন দুইটি বিষয় কাফের কিংবা মুসলিম যেই হোক না কেন প্রত্যেকেই সম্পদ এবং পরিবারকে ভালোবাসে দুইটি বিষয় যার প্রতি আমরা সবাই কম বেশি আসক্ত যে কারণে আমরা দেখতে বাই আলাস তিনি কোরআনে বলেছেন আল মালু আল বানুনা জিনা তুল হায়াতিয়া ধন সম্পত্তি মাল সম্পত্তি এবং সন্তান সন্ততি এগুলো হচ্ছে তোমাদের পার্থিব জীবনের কতিপয় অস্থায়ী মাত্র। সম্পদ এবং পরিবার দুনিয়াতে আমরা সবাই এগুলোকে ভালোবাসি এবং আল্লা সহ কী বলেছেন তিনি বলেছেন এগুলো হচ্ছে পার্থিব জীবনের শোভা সৌন্দর্যমাত্র আইবুল্লাহিসাল্লাম এই দুইটি বিষয়ের সাথে সাথে তার স্বাস্থ্যকেও হারিয়েছিলেন এই সম্পর্কে নিশ্চিতভাবে বলা যায় যে আইব আলাহ সাল্লাম কঠিন অসুখে আক্রান্ত হয়েছিলেন অসুস্থতায় ভুগছিলেন তবে সেই অসুস্থতা ঠিক কীরকম ছিল সেটা সম্পর্কে সুন্না থেকে কোনো সরাসরি বর্ণনা পাওয়া যায় না আইব সাল্লাম পরীক্ষায় পড়েছেন এটা স্পষ্ট পরীক্ষায় পাশ করেছেন এটাও স্পষ্ট তবে ঠিক কীরকম পরীক্ষায় পড়েছেন সেটা নিয়ে কোরআন বা হাদিসে সরাসরি কোনো বক্তব্য বা ইঙ্গিত নেই এক্ষেত্রে অনেক ইসরায়েলি রওয়ায়াত বর্ণনা রয়েছে যেগুলোর সত্য মিথ্যা সম্পর্কে আলাস তিনি সবচেয়ে ভালো জানেন আল্লাহ সাল্লাম তিনি এই ইসরায়েলি বর্ণনাগুলো সম্পর্কে বলেছেন যে তোমরা সেগুলোকে বর্ণনা করতে পারো কিন্তু সেগুলোকে তোমরা সত্যও বলবে না মিথ্যাও বলবে না এই ধরনের কিছু বর্ণনা এসেছে আইবুল আল্লাহ সাল্লাম তার শাস্তির অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তিনি কোনো কাজ করতে পারতেন না নড়াচড়া করতে পারতেন না তিনি অলমোস্ট প্যারালাইজড হয়ে গিয়েছিলেন এবং তার যে বিশেষ রোগটি হয়েছিল মানুষ সেই রোগটিকে ঘৃণা করতো সেটাকে অশুভ লক্ষণ হিসেবে দেখত এবং একই সাথে সেই রোগ তাকে আক্রান্ত করেছিল তার শরীরের তার দেহের বাইরের অংশে ত্বকে এবং দেহের ভিতরের অংশেও কাজে আইবুল সাল্লাম এমন একটি রোগে আক্রান্ত হয়েছিলেন যেটা বাইরে থেকে দেখেও বোঝা যেত এবং সেই রোগ বিষয়ে সেই সমাজে লোকেদের মধ্যে কুসংস্কার প্রচলিত ছিল তারা এই রোগ আক্রান্ত হওয়াকে এক ধরনের অশুভ সংকেত বলে মনে করতো এই রোগকে ঘৃণা করত। এবং কেউ এই রোগে আক্রান্ত হলে তার কাছ থেকে নিজেদেরকে পৃথক করতো দূরে সরে যেত ফলে আইব আল্লাহি সাল্লাম তিনি সেই সমাজে একঘরে হয়ে পড়লেন এবং কিছু কিছু বর্ণনায় বলা হয়ে থাকে যে লোকেরা তাকে তার গ্রাম থেকে বের করে দিয়েছিল ফলে আইয়ুব আলাহি সাল্লামকে গ্রামের বাইরে একটি অঞ্চলে বসবাস করতে হচ্ছিল এবং তার আয় রোজগারের কোনো উৎস ছিল না তার সম্পদ ছিল না সুতরাং সমস্ত দিক থেকে আমরা দেখতে পাচ্ছি সাইদিন আইয়ুব ইসলামের অবস্থা চূড়ান্ত খারাপের দিকে যাচ্ছিল এবং এই দুর্দশাগ্রস্ত অবস্থা এটা শুধুমাত্র কয়েক সপ্তাহ বা কয়েক মাসের ব্যাপার ছিল না এটা চলেছে অনেকগুলো বছর এবং বলা হয়ে থাকে তার নিকটাত্মীয় কাছের লোকেরা তারা বলতে শুরু করলো যদি আল্লাহ সুমতাল তাকে ভালোই বাসতেন তাহলে তো তার অবস্থা এরকম হতো না যদি আলসু তাকে ভালোই বাসতেন তাহলে তো তার অবস্থা এইরকম হতো না আল্লা মোহাম্মতাল্লার একজন সম্মানিত নবী তার পক্ষে এই কথা শোনা এটা অসুখে আক্রান্ত হওয়ার থেকেও বেশি কষ্টদায়ক পীড়াদায়ক ছিল সেই দুনিয়াবী লোকেরা তারা কি বলেছিল দুনিয়াবী কষ্ট বিপদ পরীক্ষার প্রতি দুনিয়াবী লোকেদের যে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে যখন কেউ কোনো একজন ব্যক্তি কঠিন পরীক্ষায় পড়ে তখন তারা বলতে শুরু করে তোমার রব তোমাকে পরিত্যাগ করেছেন তোমাকে ভুলে গেছেন কিন্তু আমরা কি দেখতে পাই আইবুল্লাহ সাল্লামের সেই কঠিন পরীক্ষা যখন সমাপ্ত হলো আইবুল্লাম কৃতিত্বের সাথে সেই পরীক্ষায় পাশ করলেন সবরের এক অনুপম দৃষ্টান্ত স্থাপন করে উত্তীর্ণ হলেন এবং পরীক্ষা শেষ হওয়ার পর আমরা দেখতে পাই আলোসু মাহতালা তাকে তার হারানো নিয়ামতগুলো শুধু ফিরিয়ে দিলেন না দ্বিগুণ করে ফিরিয়ে দিলেন কাজেই ফলাফল দেখে বোঝা যাচ্ছে সেই কঠিন পরীক্ষা সেটা কোনো অভিশাপ বা শাস্তি ছিল না পরীক্ষায় পাশ করলে সেই পরীক্ষা সৌভাগ্য বয়ে নিয়ে আসে আর ফেল করলে তখন সেই পরীক্ষা হয়ে যায় দুর্ভাগ্য এবং সেই দুর্ভাগ্যের জন্য যে পরীক্ষায় ফেল করে সে নিজেই দায়ী থাকে এর কারণ হচ্ছে লসুমতাল্লা কুরআনে বলেছেন লা আফসান হুনাফসান উস আহা আল্লাহ কাউকে তার সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না এই জন্যই আমরা বলে থাকি আলহামদুলিল্লাহ হি কুল্লি হাল আলহামদুলিল্লাহ কুল্লি হাল সমস্ত অবস্থার জন্য আল্লাহরই প্রশংসা একজন মুমিন ব্যক্তির জন্য সমস্ত অবস্থায় কল্যাণকর আল্লাহ রসুলাম তিনি বলেছেন একজন মুমিন ব্যক্তির জন্য সব অবস্থায় কল্যাণকর যদি ভালো কিছু ঘটে থাকে তখন সে আল্লাহ শুক্রিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণকর আর যদি খারাপ কিছু ঘটে তাহলে সে সবর করে আর এটাও তার জন্য কল্যাণকর আরেকটি হাজির আমরা জানতে পাই রসুল্লাহ সাল্লাহ তিনি বলেছেন যদি একজন মুমিন ব্যক্তির গায়ে কাটাও বিদ্ধ হয় এর মাধ্যমে তার গুণা মাফ হয়ে যায় সুতরাং আল্লাহ সুবাহতাল্লাহ একজন সম্মানিত নবী আয়ুব আল্লাহ সাল্লাম তিনি খুব ভালো করেই জানেন আল্লাহ সুহামতাল্লাহ তাকে কষ্ট দিচ্ছেন না কষ্ট দেওয়া আল্লাহর উদ্দেশ্য নয় বরং তিনি তার পরীক্ষা নিচ্ছেন আরও ভালো কিছু দেওয়ার জন্য এই কঠিন পরীক্ষার মাধ্যমে পরীক্ষার বিনিময়ে আলসি মহম্মা তাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য যোগ্য করে তুলবেন এই জন্যে আমরা দেখতে পাই সেই কষ্টে পড়ার বিষয়টিকে যে কষ্ট এবং যন্ত্রণা তিনি অনুভব করছেন সেটাকে যখন তিনি আলসু কাছে উপস্থাপন করলেন সেই কষ্ট এবং যন্ত্রণাকে শয়তানের ধোকা হিসেবে চিহ্নিত করেছেন বিষয়টিকে তিনি শয়তানের দিকে সম্বন্ধ করেছেন আল্লাহর দিকে নয় তিনি বলেছেন أَنِّي مَسَّنِيَ الشَّيْطَانُ بِنُصْبٍ وَعَذَابٍ أَنِّي مَسَّنِيَ الشَّيْطَانُ بِنُصْبٍ وَعَذَابٍ شَيْطَانَ مَا كده جَانْتُرُونَ أيوب أيوة عليه السلام الله سبحانه وتعالى كسي دعا كل نعم وأيوب إذ نادى ربه أني مسني الضر وَأَنْ আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি ও আন্তা আরহামুর রাহিমিন এবং আপনি তো সমস্ত রহমকারীদের মধ্যে শ্রেষ্ঠ রহমকারী আল্লাহ সুহামতাল্লাহ তিনি বললেন ফাস্তা যাব না আল্লাহু এরপর আমি তার ডাকে জবাব দিলাম সারা দিলাম এবং তার দুঃখ কষ্টকে দূর করে দিলাম আল্লাহ সুহামতাল্লাহ সঈদিন আইব আলাইস্লামের দোয়াকে কবুল করলেন কিভাবে সেই দোয়া কবুল করা হয়েছিল আল্লাহ সুবাহতাল্লাহ তাকে একটি কাজ করার জন্য আদেশ দিয়েছিলেন তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো ঝর্ণা নির্গত হলো গোসল করার জন্য শীতল এবং পান করার জন্য অর্থাৎ আল্লাহ সুহাম আইয়ুব আইব আলাহিসাল্লামকে তার পা দিয়ে জমিনে আঘাত করতে আদেশ করলেন ফলে সেই জমিন থেকে ঝর্ণা বের হয়ে আসলো এই ঘটনার মধ্যেও আমাদের দেখলি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আল্লাহ সুহামতাল্লাহ লুকিয়ে রেখেছেন কেন আল্লাহ সেই অসুস্থ আয়ুব আলাইসাল্লামকে পা দিয়ে জমিনে আঘাত করতে বললেন আল্লাহ সুহামতাল্লাহ চাইলে এমনিতেই তাকে ভালো করে দিতে পারতেন কিন্তু আল্লাহ সুহাম্মল্লাহার সাহায্য পেতে হলে আমাদেরকে আমাদের করণীয় সামর্থ্যের সবটুকুই প্রয়োগ করতে হবে এই জন্যই আল্লাহ সুহাম্মাল্লাহ বলেছেন তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো আল্লাহআল্লাহ তাকে জমিন ফেটে বের হওয়া পানির মাধ্যমে গোসল করতে আদেশ দিলেন ফলে এটা তাকে বিশুদ্ধ করল শরীরের বাইরের দিকে আক্রান্ত হওয়া রোগ থেকে তাকে মুক্ত করল তিনি বাহ্যিকভাবে আরোগ্য লাভ করলেন তিনি বাহ্যিকভাবে আরোগ্য লাভ করলেন এবং এই পানি তিনি পান করলেন যা ছিল বিশুদ্ধ এবং শীতল এই পানি পান করার ফলে তিনি দেহের ভেতরের দিক থেকেও অসুস্থ অবস্থা থেকে তিনি আরোগ্য লাভ করলেন সাঈদিন আইব আলাহিসাল্লাম তার হারানো সুস্বাস্থ্যকে ফিরে পেলেন পরের আয়া চাল সু তিনি বলেছেন ওয়াহাব না লাহু আহ লাহু আমরা তাকে দিয়েছিলাম ফিরিয়ে দিয়েছিলাম তার ওয়াহবে না লাহু আহ লাহু আমি লাহু না আহোম রহমেটা মিন্না রহমেটা মিন্না উলি লাহুম অমিতলাহু মাহম এবং তাদের সাথে তাদের মতো অন্যদেরকেও Rah.